এই যে মানে এগুলি হচ্ছে কাঁটাতার আর কি, এই আমাদের বাড়ির পাশে বর্ডার সাইড, আর সামনে বিএসএফ বসে। এই যে পুরো রাস্তাটা, তো আমরা এখন এই রাস্তা দিয়ে যাব। এখানে একটা রাস্তা আছে। এই যে আমার দিদির মেয়ে আর ছেলে অনিকেত আর শ্রেয়া, এই যে ভাই বোন হাত ধরে হাঁটছে। তো এই যে মেয়েকে পোলিও দেওয়ার পর এখানে মানে একটা মন্দির আছে সামনে, মানে মার মন্দির দেখো। তো আমরা এখন মন্দিরে এসেছি। এই যে দেখো দেখো এখন আমার বোনের মেয়ে মানে এটা বাজানোর চেষ্টা করছে, পাচ্ছে না। এই যে আমার মেয়ে দাঁড়িয়ে আছে, আর আমার ক্যামেরাটা না একটু কী জানি হয়েছে, আমার মেয়ে কি করেছে বুঝতে পারছি না, তো একটু ঝাপসা হয়ে যাচ্ছে, তো তোমরা একটু প্লিজ মানিয়ে নিও।
মাসি, আমি এখানে উঠেছি দিয়ে ভিডিও। আচ্ছা,
এই যে এখানে একটা শিব মন্দির আছে, মানে খুবই সুন্দর মন্দিরটা। এখানে মানে প্রত্যেক বছর উৎসব হয়। তো আমি না সব মানে প্রত্যেক বছর আসি, মানে বিয়ের পরে 4 বছর, 4 বছরের মধ্যে আমি 2 বছরে এসেছি। আর দেখো মানে খুবই সুন্দর লাগে। আর ক্যামেরাটা যে কেমন হয়ে গেছে মানে বুঝতে পারছি না।
মাসি,
আর বাড়িতে গেলে আমি কিছু পারবো না, তোমার দাদাভাইকে বলবো যে কী হয়েছে দেখি। এরকম মন্দিরটা খুবই সুন্দর, ভালো করে দেখা যাচ্ছে না। এখানে এই যে মানে যে কোনো মন্দিরে আসলে না মনটাই ভরে যায়। তার এখানে দেখো ফুল, মানে ফুলগুলি দেখো খুবই সুন্দর, ওয়াও খুব সুন্দর। আর ফুলগুলি কত সুন্দর দেখো, অনেক ফুল আছে অনেক রকমের।
মাসি একটা হুঁসি দিবা মাসি।
আর এখানে দেখো দোনো বোন, দুই বোন দেখো কত খুশি। মাম্মা কোথায় এসেছে, মা কোথায় এসেছে, বাহ।
বাহ, মাসি হয়ে গেছে।
তো এই যে দোনো বোন এখন দেখো কত খুশি।
হ্যাঁ,
নাও প্রসাদ, আর প্রসাদ দিয়েছে বলছে একটু দেওয়ার জন্য, বনুকে দেবে না? হ্যাঁ মাম্মা তুমি সুন্দর দিয়েছো, সুন্দর ফুটু ফুটু দিয়েছ। চলো চলো বাড়িতে চলো, বাড়িতে চলো। জুতো কোথায়?
একটু খাবে?
জুতো জুতো আনেনি গো।
একটু দুটো হারিয়ে গেছে,
হ্যাঁ জুতো হারিয়ে গেছে, আবার আছে না?
আরো একটু আছে।
হ্যাঁ সুন্দর করে হাঁটো, সুন্দর করে হাঁটো, রাস্তায় হাঁটো, রাস্তায়।
আচ্ছা,
বাহ। এই যে এই ঘরটা হচ্ছে মানে আমাদের আগের ঘর আর কি, তো অনেক পুরনো ঘর, তো এটার মধ্যে মানে আমরা থাকি আর কি। তো আমাদের তো ভাই নেই, তাই এই যে এখন নতুন করে এই ঘরটা তুলেছে। এই যে এখানে এই তিনটা ঘর নতুন করে তুলেছে, মানে 3 রুম, এটা একটা, এখানে একটা, আর এই যে মানে পুরো কাজ এখনো কমপ্লিট হয়নি।
মাসি কেন?
এই যে মানে এখানে শুধু আর জানালা দরজা, আর এখনো নিচে মানে প্লাস্টার করা হয়নি, আর এমনিতে পুরো হয়ে গেছে।
এই যে এখানে এই যে দুটো লেবু, এই যে এখানে দুটা মানে কাগজি গাছ আছে, দেখুন।
এখানে ছোট ছোট একটা
তোমার কাছে রাখো।
আর নাই।
আর ছিঁড়বে না, আর ছিঁড়বে না শ্রেয়া, এগুলো এখনো ছোট দেখো। মানে এগুলি মানে গন্ধরাজ লেবু যেগুলি হয় না, ওগুলো এই গাছগুলো না আমি লাগিয়েছি, দিদির বাড়ি থেকে নিয়ে এসেছিলাম বিয়ের আগে।
আর এখানে একটা ছোট
এই যে মানে অনেকগুলো ধরেছিল, গাছটা কেটে ফেলেছে, তো এগুলো থেকে চারা যেগুলো বের হয়েছিল না ওগুলো, মানে এগুলো খুবই ভালো লাগে, মানে ডাল দিয়ে খেতে না খুবই স্বাদ। এই যে ঘরটা মানে বাইরের সাইড থেকে নতুন নতুন ঘরটা আর কি। আর এখানে আমাদের কলটা, আর এই যে এখানে অনেকগুলি লাকড়ি আছে।
আর হাঁস।
হাঁস নেই, আমার হাঁস আমাদের নেই। এই যে গরু ঘরটা এখানে।